তো আজকে আমরা দেখব তাপমাত্রার এসআই একক কি। তাপমাত্রার এসআই একক হলো কেলভিন। তাপমাত্রার এসআই একক কেলভিন। আচ্ছা, তারপরে অন্য রাশির উপর নির্ভরশীল রাশিকে কি বলে? লব্ধ রাশি। অন্য রাশির উপর নির্ভরশীল রাশিকে বলে কি? লব্ধ রাশি। আচ্ছা, এরপরে হলো ক্যান্ডেলা কিসের একক? ক্যান্ডেলা হলো দীপন তীব্রতার একক। ক্যান্ডেলা কি? দীপন তীব্রতার একক। আচ্ছা, ঘনত্ব কোন ধরনের রাশি? ঘনত্ব কি? লব্ধ রাশি। ঘনত্ব কোন ধরনের রাশি? ঘনত্ব হলো কি? লব্ধ রাশি। সিস্টেম ইন্টারন্যাশনাল ডি ইউনিটিসের সংক্ষিপ্ত রূপ কি? SI, system international de units সংক্ষিপ্ত হলো রূপ কি? SI। প্রোটনের ব্যাসার্ধ কত? 1 into 10 to the power -5 meter। প্রোটনের ব্যাসার্ধ 1 into 10 to the power -5 meter। ভাইরাসের দৈর্ঘ্য কত? 1 into 10 to the power -8 meter। আচ্ছা, নিকটতম গ্যালাক্সির দূরত্ব কত? 6 into 10 to the power 9 meter। তাহলে কি নিকটতম গ্যালাক্সির দূরত্ব হলো 6 into 10 to the power 9 meter।